আমি দীর্ঘদিনের একজন ক্ষতিগ্রস্ত মানুষ, তারপরেও আমি আমার পরিবারের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এই নির্বাচনটিকে কিভাবে সুষ্ঠু এবং সুন্দরভাবে শেষ করা যায়। আপনারা আমার আখেরি মিছিলে, রবিবারের আখেরি মিছিলে সকলে মিলে যোগদান করবেন। আমার আখেরি মিছিলে যদি জনসমুদ্রে পরিণত হয়, আজকে যারা ষড়যন্ত্র করে, আজকে যারা নানান ধরনের প্রোপাগান্ডা মানুষের মধ্যে ছড়াচ্ছে, সেটি কিন্তু সেদিন শেষ হয়ে যাবে। এই নির্বাচনে কারচুপি করার কোনো সুযোগ নাই। আপনারা আমার প্রতি আস্থা রাখুন, আমাদের মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়ের প্রতি আস্থা রাখুন। ধনবাড়িতে নির্বাচন হয়েছে আমাদের ডক্টর রাজ্জাক, যিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য এবং বাংলাদেশ সরকারের সাবেক তিন তিনবারের কৃষিমন্ত্রী। তার আপন মামাতো ভাই আমাদের হীরাবাই মাত্র চোদ্দশো একত্রিশ ভোটে হেরে গেছে, সেখানে কিন্তু কিচ্ছু করতে পারে নাই। টাঙ্গাইলে নয়টি উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে, গতকালও তিনটি পরিষদের নির্বাচন হয়েছে। আমি টাঙ্গাইলে খবর নিয়েছি, একটি ভোট কোন আওয়ামী লীগের নেতা সিল তো দূরের কথা, কেন্দ্রের দিকে তাকিয়ে দেখতে পারে নাই। অর্থাৎ যারা নানান কথা বলে বেড়ায়, তারা শুধু তাদের জনপ্রিয়তা নাই বলে এই কথাগুলো বলে সাধারণ মানুষকে শুধু বিভ্রান্ত করতে চায়। আপনারা আমার প্রতি আস্থা রাখুন, আপনারা কেন্দ্রে যান, আপনারা ভোট দিন। আমি কথা দিচ্ছি, এই ভোট রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমার। আমার মা বোনদের কাছে আমার হয়তো কথা বলা সম্ভব হচ্ছে না, সময় খুব কম পেয়েছি। আমি সকলের কাছে অনুরোধ করতে চাই, আমাকে যদি আপনারা আপনাদের চেয়ারম্যান নির্বাচিত করতে চান, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রাখতে হবে। আপনাদের আপনাদের সকলে মিলে কেন্দ্রে যেতে হবে, বিশেষ করে মা বোনদেরকে কেন্দ্রে আনতে হবে। আমাদের এই বেতুয়া গ্রাম থেকে কমপক্ষে চার পাঁচশো মানুষ বিদেশ থাকে, কিন্তু মহিলা ভোট কিন্তু একটাও বিদেশ যায় নাই। যে কারণে যেহেতু আকাশের অবস্থা ভালো থাকে না, বর্ষা মাস এসে গেছে, কি হবে জানি না, কিন্তু আপনারা যদি আমাকে একটু সুযোগ দিতে চান, সকলের পায়ে হাত রেখে আমি মিনতি করে গেলাম, আপনারা সকলে সকাল থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত সকলে কেন্দ্রে এসে ভোট দিবেন। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে এই বেতুয়া গ্রামে আমি বিয়ে করেছি, এটা আমার শ্বশুর বাড়ির এলাকা। আমার দাবি, এর আগে হয়তো কোনোদিন আপনাদের কাছে আমি দাবি নিয়ে আসতে পারি নাই। আমি গতবার নির্বাচন করেছিলাম, আপনাদের মনে থাকবার কথা, আমি একটি শুধু পথসভা করে গিয়েছিলাম, কিন্তু আমি উপলব্ধি করেছিলাম যে গতবার নির্বাচনটি আমার প্রতিকূলে, আমার অনুকূলে নয়। এবার নির্বাচনটি যেহেতু আমার অনুকূলে, আপনাদের একজন সন্তান হিসেবে, আত্মীয়তার বন্ধন বলেন যাই বলেন, আপনাদের একজন কর্মী হিসেবে আমাকে আপনারা এবার আশ্রয় দিবেন। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে দীর্ঘক্ষণ আমার এবং আমাদের কথা বলার, কথা শোনার সময় দিয়েছেন, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার জন্য দোয়া করবেন। পাঁচ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে গ্রহণ করেন, সেই দোয়াটুকু আপনাদের কাছে চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।